অনেকদিন পরে লাইভে এলাম। সবাই ভালো আছেন? সময় পাই না লাইভে আসার। আজকে বহুদিন পরে লাইভে এলাম। চ্যানেলটা মনে হয় তো আর তুলতে পারছি না। এখানে আমাদের হাল ছেড়ে দিতে হবে, আর চ্যানেলটা উঠতেছে না। দেখি এখন ভিউজও আসে না, হয়তো ভিডিও ছাড়তে লাগে, কন্টিনিউ কন্টিনিউ ভিডিও ছাড়তে লাগে, তো আমি তো ছাড়ার সময়ই পাচ্ছি না। মনে থাকে না, সাধারণত মনে থাকে, কিন্তু নানান টেনশনে থাকি, এই কারণে ভিডিও ছাড়ার সময় পাই না। তো ইনশাআল্লাহ কে কে লাইভ দেখতেছেন একটু কমেন্টে বলবেন। কমেন্ট করে বলবেন কোথা থেকে লাইভ দেখতেছেন, কারা কারা দেখতেছেন। আশা করি রিমি, আম্মু, কি লাইভ দেখি লিখছিস? লাইক, একটা লাইক করে দে। ওই রিমি পাগলি, একটা লাইক করে দে, লাইক। একটা লাইক কর, লাইক। আম্মু, একটা লাইক কর, লাইক, লাইক, উপর দেখ লাইক আছে, লাইক কর। উঠলে কায় লেখে, তুই নে কাউতক শিখি দে। হ্যাঁ, শুয়ে আছি। মোবাইল দেখুন না, না?
কায় করলো এটা?
তোর মা?
এই মামা।
কি খেয়ে আছিস? কি সবজি? এটা আমার ছেলে। তো পরে কুনুং যে বাড়ি আয়, বাড়ি আয়, ফিরদৌসেরটে মোবাইলগুলা আছে নিয়ে যা। হাবেলদার নিছে একটা।
কোনটা?
হাবেলদার জেলা কোনটা নিল?
বেটা, ভিভোটা নিম।
তুই ভিভোটা নেবু?
দেখাও না বেটা।
নাই তো মোবাইলগুলা, তোর আঙ্কেলেরটে।
কোটা আঙ্কেল কোটে?
ফিরদৌস আঙ্কেলেরটে, তোর ফিরদৌস আঙ্কেল এলা কোটে গেল?
ফোন কর তো।
হ্যাঁ, সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন।
কায় ওটে বাইরাত?
দাদি।
একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, লাইভে কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকনটা টং টং করে বাজিয়ে দাও।
টং টং করে বেটা।
এটা আমার ছেলে।
তারপরে বেটে বেটে ওই একটা লাইক খালি মাত্র।
একটা লাইক এটা রিমি দিল হামাক, মানসি দেয়। এটা হামার লোক দিল।
মোবাইল লাগাইতাম, তারপরে সাবস্ক্রাইব করুন। একটা পারবে লাইক করলেন। নয় জনটা কি দেখি লেগছে?
হ্যাঁ।
4 মিনিট 22 সেকেন্ড, 5 সেকেন্ড।
রিমি, তোমার ধান কাটছে না লাইভ থেকে চলে গেছিস?
হারভেস্টার দিয়ে মারা তুই ধান কাটি লেগছে না? নাই, চারজন হয়ে গেল।
गौरव मंडल कहाँ से हो? बंगाल से মনে হয়। बोलिए भाई, बंगाल से बात करता है। वेस्ट बंगाल, कोच बिहार जिला। गौरव मंडल, कहाँ से भाई तुम्हारा घर? हाय गौरव मंडल भाई, कहाँ से लाइव देखता है? আরে বেটা, কুনলে ধান কাটি লাগছে? রিমি ঘরে।
ওমার বাড়িতে হারভেস্টার নামছে না?
ওমার বাড়ি বগলত যে হারভেস্টার নামছে? এলাসিনি নামিল?
হ্যাঁ।
কতক্ষণে নামিলে নামে?
সকালে নামছে তো।
ও।
না, আমি মনে হয় দুপুরে কাটি লাগছে।
সকালে নামছে ওমার দিন। মুই তখন ওঠে কোনা। না, নামার কথা, কিন্তু মুই এটা চিনি না।
তখন দেয় বেটা, 20 টাকা পাবো না। হ্যাঁ, 20 টাকা পেয়ে দাও। 20 টাকা সেরা। ও কুকুর মুকড়ে না বাড়ার দোকান খরচ করি আর 20 টাকা একবার খরচা করি নি।
নাবড়াক ঠগে দিলু। কুটে পাস, কুটে পাস দোকান?
ওদিকে আসল দোকান যাচ্ছে। হ্যাঁ।
কেমন তুই মানষক ঠগে দিয়ে আসলু।
আসল সেরা? দোকানটা গেল।
মানসি লাইভত দেখি দেখছে, কাক ঠগে দিছিস? নাবড়াক।
নাবড়াক ঠগে দিল। লাইভের মাত্র দুইজন।
ओ भाई, तुम्हारा घर कहाँ से?
লাইক একটা।
হ্যাঁ ভাই, গৌরব মণ্ডল, বাড়ি কোথায়?
কে আসলো রে? মেরে মাদার।
ফাদার ইন ল মানে কি বেটা? ফাদার ইন ল, শ্বশুর। Father in Father in, mother in law.
law. শাশুড়ি মা।
শালাক পান কি কয়?
Brother in law.
Sister in law.
<laughs> Sister in law. মা, চাচা কি কয়? আঙ্কেল। চাচমি কি কয়?
চাচমি।
আন্টি। তা আন্টির ছাওয়াক কি কয়?
আন্টির ছাওয়াক দাদা।
অ্যান্টিভাইরাস।
অ্যান্টিভাইরাস তো বুঝলি?
<laughs>
চারজন কায় বেটা ওটা?
রূপনারায়ণপুর, ও ভাই। ও কি বর্ধমান?
কি একজনে দেখি লেখছে।
কি কস মা? হ্যাঁ।
মানষি দেখি লেখছে, লাইক হবে, পাইকি হবে। পাইকি দিয়ে
তো স্বপ্নতে ওটা কি সুন্দর সুন্দর করে বানাই নিচ্ছে। দুইজনে, দুইজনে।
কায় কায়?
একলা একলা, রিমি নাই যে নাই, রিমির ছবি যে ভাই আনতে দিচ্ছে।
এখানে একটা রিমি আসিল, কথা কইল, সোনা মামা বলে। একটা মোক কমেন্ট করে লিখিল, বলে সোনা মামা, হাই বেটা ছিড়বে দাড়িগুলো। কথা কলম করি। এলা নাই চলে গেল। দেখ মোর দাড়িগুলো কট্টা একটা করে হয়েছে। এত একটা করে মোর দাড়ি।
মানষি দেখি লেখছে।
सुन्नत है भाई, सुन्नत, नबी का सुन्नत है, ये है असली সুন্নত, যা দুনিয়ার মধ্যে দেখা যায়। এই সুন্নত সাথে থাকবে ভাই, সবাই দাড়ি রাখার চেষ্টা করি। আর একটা কথা বলে ফেলে গেলে, এই বেটা যদি এত পায়।
আর একটা কথা, চুলগুলো খাটো করতে হবে, তাহলে মানে হুজুর।
হ্যাঁ, চুল খাটো করতে হবে। নবীর ডাইনি সুন্নত 10টা, মাথায় টুপি রাখতে হবে, চুল তিন তরিকার এক তরিকায় কাটতে হবে, তারপরে হচ্ছে মোচ তাড়াতে হবে, মেচোয়া করতে হবে, দাড়ি বাড়াতে হবে। তারপরে এই দিক থেকে পাঁচটা, দুই কাকের চুল কাটতে হবে, নাভির নিচে চুল পরিষ্কার করতে হবে, তারপরে হাত পায়ের নখ কাটতে হবে, পায়খানা পেশাবে ঢেলা কুলুপ ব্যবহার করতে হবে। এই যে 10টা সুন্নত।
কার বেটা লাইক
দাইমি সুন্নত হচ্ছে আহকাম মহাকাম 13 ফরজ।
তিনজন দেখলে সে দুইটা লাইক
বলো জয় সাহারে রাম,
দুইটা লাইক হইল বেটা এখন।
বলো জয় श्री राम। ये क्या बोला रे आर करके मामा ओ रिमी তা মার লাগে মার তো।
উঠে দিবি।
আল্লাহ তুই আসিস না, তো দেখা যাবে নালে। আসিস না তো রেকর্ডিং হয়ে যাবে তুই। রিমি এমনি কথা কওয়ার লাগছে মামা। মা তুই এটা আসিস নে।
তোর পাঁচ পাকেই ওরা যাবি না।
না তো রিমি এমনি মুখ কথা কওয়ার লাগছে, তুই এটা কি করিস তে?
অনলাইনে পয়সা গেছে।
এমন আরো কিছু জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নে বেটা 13 ফরজ ক। মুই তো জেলে সুন্নত করলুম ওল্লে সুন্নত ক।
হ্যাঁ, ভুলে গেছিলাম আর কি কম।
এদি থেকে মাথার এই গালার থেকে এদি 5টা কম শুনিস।
হুম।
মাথায় টুপি রেখা, তিন তরিকের এক তরিকে চুল রাখা,
একটা। দুটো।
মোষ তারা, মোষ খাটো করা, মেসোয়াক করা, দাড়ি বাড়া।
হুম। হুম। হুম।
কয়টা হল?
পাঁচটা।
কত হলা?
মাথা টুপি টাকা।
হ্যাঁ,
তিন অক্টের এক অক্ট চুল কাটা।
তিন তরিকের।
তিন তরিকার এক তরিকা চুল কাটা।
হ্যাঁ
মোষ গিলে এখানে কাটা, ছোট কাটা।
হ্যাঁ, না, মেসোয়াক করা, দাড়ি বাড়া।
আর দাড়ি মেসক করা। আর দাড়ি বাড়া।
এই তো 10 পাঁচটা, নেরি 5টা আছে। এদিকের 5টা নানাই কবার, এদিকের 5টা জানিস। দুই কাকে চুল কাটা, নাভির নিচে চুল কাটা, তারপর হাত পায়ের নখ কাটা, তারপর হচ্ছে পায়খানা পেশাবে ঢেলা কুলুপ ব্যবহার করা।
হুম। হুম। হুম।
এবার হচ্ছে আহকাম ওয়াকাম 13 ফরজ ক।
আকাম মহাকাম 13 ফরজ।
13টা ফরজ।
13টা ফরজ।
প্রথমে শরীর পাক, তারপরে হচ্ছে বস্ত্র পাক, শরীর পাক, বস্ত্র পাক, সতর ঢাক, তারপরে হচ্ছে ওয়াক্ত সিনা,
হুম। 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 হুম।
তারপরে হচ্ছে জায় মশলা পাক, তারপরে হচ্ছে
হুম।
আলিফের ন্যায় সোজা হয়ে দাঁড়া, তকবীরের সহিত তহরিমে বান্দা, তারপরে সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলি পড়া, রুকু করা, তারপরে সেজদা করা, তারপরে আখরি বৈঠক করা, তারপরে হচ্ছে ডাইনে বাঁয়ে সালাম ফিরে নামাজ থেকে ফারেক হওয়া।
ভাই নামাজ পড়ে, তাই।
এ বেটা, দেখা না মোবাইল দেখা।
মা, হালদার একটা নিয়ে গেছে মোবাইল না? আরেকটা আছে। আরো দুটি আছে।
চ।
মেলা মোবাইল আছে, মেলা। পয়সা থাকলে না ঠিক ঠিক করি বেচাইলে আমার মেলা পয়সা।
চল তা, এবারে তো লাইভে থাকে চল।
না, কোটে দোকান? ফিরদুস নাই, মুই দোকান যে কি করম?
কি দিয়ে?
ফিরদুসের টে মোবাইল।
মোবাইল বাড়ি।
রিমি দেখছিস কি চাল্লা, এটা থেকে একটা মোবাইলত করল, ফির ইয়ে করলে ফির উনার দাদা ভাইয়েরটা যে ফির ইয়ে করে লাগছে। দেখ, ওটা থেকে কমেন্ট করে লাগছে। দিয়ে ফির আরেকটা লাইক দিল।
ওই তো দুইটা লাইক দিল।
রিমি, পাশে থাক, পাশে থাক, চ্যানেলটা উঠলে পয়সাটা তোকে দিম। তোর বিয়ের যা খরচ হয় সব মুই দিম, চ্যানেলটা যদি উঠে। তুই সাপোর্ট কর মোক।
শর্ট ভিডিও ছাড় না হয় হোয়াটসঅ্যাপ। 14 মিনিট, 20 মিনিট করে ছাড় দিস.
আলামিন ভাই ওরে এমন আছিস, আলামিন ভাই সব ভিডিও হয়ে গেছে।
এখানে চলছে লাইভ, লাইভ চলছে। কাউ চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।
ভিডিওটা দেখলে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ, প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর
একজনও দেখে না।
আই, মেলা লোক দেখি লাগছে বেটা, ওটা দেখায়। ডাটা শেষ। বেটা, নেট শেষ, এলা কি হবে?
লাইভ বন্ধ করে দিই।
লাইভ বন্ধ করে দিলাম, আমার মোবাইলের ডাটা শেষ।
15 মিনিট।